আমিও তো বলছি যে সওকাত মোল্লা চাটা পাততে পারবে না।
ভাঙড়ের এক মহিলা আতা গাছে পাতা নেই মমতার স্বামী নাই বলেছিল বলে একটা নটোরিয়াস ক্রিমিনাল এই তার বিরুদ্ধে কেস করেছিল, ওর বুকে জ্বালা লেগেছিল। আজকে কোরআনের বিরুদ্ধে অপমান করেছে, ওই নটোরিয়াসটা আজকে কোথায় রয়েছে? উনি কি এর থেকে রয়েছে? আমাদের পীরজাদা কাসেম সিদ্দিকী ভাইজান কি এর থেকে রয়েছে?
শওকত মোল্লার ক্যানিংয়েই মানে ডাউট হচ্ছে জিততে পারবে কি না। আমাদের আইএসএফ ক্যানিংয়ে পর্যন্ত জিতে যাবে এবারে। আইএসএফের চ্যাটাপত্র গোটানো তো দূরের কথা, যে পঞ্চাশ হাজার ভোটে হারানোর কথা বলেছে, পঞ্চাশ হাজার কেন পাঁচ ভোটে হারাতে পারবে না নওশাদ সিদ্দিকী। নওশাদ সিদ্দিকী হচ্ছে জল ঢোড়াও নয় বাড়ি বোড়াও নয়, হচ্ছে জাত গোখরো, একটা কলমের খোঁচাতেই ছবি হয়ে যাবে।
পাবে। আর শওকত মোল্লার যে চারটে বিধানসভায় দায়িত্ব দিয়েছে সেই বিষয়টা হচ্ছে এটা শাসকের একটা চক্রান্ত। যারা এই দায়িত্ব পাওয়ার পরে বোম বোম ফাটাচ্ছে, মিষ্টি বিতরণ করছে, এরা হচ্ছে মূর্খের স্বর্গে বাস করছে। কারণ আপনারা দেখেছেন মানে কুরবানির সময় যে কুরবানির পশুটাকে জবাই করা হয়, জবাই করানোর আগে ভালো করে গোসল করিয়ে ফুলের মালা দিয়ে তারপরে গিয়ে জবাই করানো হয়। শওকাতকে হয়তো এরকমই একটা দায়িত্ব দিয়েছে আনন্দ করার জন্য, ওর ছাব্বিশের পরে হয়তো কুরবানির মতো জবাই করবে এই শাসক দল, এটা ওনার বোঝা দরকার। তা যদি না হতো, মুসলমানে মুসলমান দরদি বলে মমতা সবসময় দাবি করে, আজকে ফুরফুরা শরীফে গিয়ে উনি ইফতার পার্টিতে ঘোমটা দিয়ে খ্যামটা নাড়ছে, তোমার অসীম সরকারের মতো একটা অসভ্য বর্বর সে আজকে কোরআনকে অপমান করেছে। এ বিষয়ে মমতা ব্যানার্জি কি প্রতিক্রিয়া নিয়েছে? ভাঙড়ের এক মহিলা আতা গাছে পাতা নেই মমতার স্বামী নাই বলেছিল বলে একটা নটোরিয়াস ক্রিমিনাল এই তার বিরুদ্ধে কেস করেছিল, ওর বুকে জ্বালা লেগেছিল। আজকে কোরআনের বিরুদ্ধে অপমান করেছে, ওই নটোরিয়াসটা আজকে কোথায় রয়েছে? উনি কি এর থেকে রয়েছে? আমাদের পীরজাদা কাসেম সিদ্দিকী ভাইজান কি এর থেকে রয়েছে? এই বিষয় মুখ খুলছে না কেন? গোটা বাংলার মানুষ আজকে জবাব চাইছে।
এরই প্রতিবাদ কি আপনারা জানাচ্ছেন?
এর প্রতিবাদ ধিক্কার আমরা বারে বারে জানাই। ভাঙড়ে আটটা শুধু থানা করলে হবে না। আজকে ওই শওকত মোল্লা নটোরিয়াস ক্রিমিনালের কাছে আমার একটাই দাবি, আপনি তো মুসলমান বলে দাবি করেন, আপনি প্রত্যেক যে আটটা থানা রয়েছে এই আটটা থানায় গিয়ে কেস করুন। বাপের বেটা তো তাকেই বলবো। দেখেন আইএসএফের একটা মাত্র বিধায়ক এই কোরআনকে কোরআনের অপমান করার সাথে সাথেই তিনি থানায় গিয়ে কমপ্লেন করেছে। আপনি যদি এক বাপের বেটা হন, এই ভাঙড়ের আটটা থানায় কমপ্লেন করে দেখান, তারপরে আপনাকে এক বাপের বেটা বলবো।
শওকত মোল্লার এক সভা থেকে জানায় বলেছেন শওকত মোল্লা যে নওশাদ সিদ্দিককে ফুরফুরায় চাটা নিয়ে গুটিয়ে পাঠিয়ে দেবো।
শোনেন, ওনার বড় বড় মুখের বাতেলা ক্যানিং বিধানসভায় গিয়ে ঝাড়তে বলবেন, ভাঙড়ে কোনো রকম সিন চলবে না। কারণ গাদাকে যদি ওই বাঘের চামড়া পরিয়ে দেওয়া হয়, গাদা কোনো দিন বাঘ হয় না। সে গাদা যখন ডাকতে যায় ওর গা ডাক শুনেই বোঝা যায় ওটা বাঘ নয়, ওটা গাদা। উনি যে ভাঙড়ের মাটিতে জমিনে দাঁড়িয়ে বড় বড় কথা বলছে, আমাদের ব্লক নেতৃত্বকে বলছে যে মাটিতে পুঁতে দেবো, আমি ওনাকে বলছি মরার ভয় আর মারার ভয় আইএসএফকে কোনোদিন দেখাবে না, কারণ আমরা মুসলিম ধর্মের যারা আছি আমরা জানি কোরআনের আয়াতে আছে কুল্লিন নাফসি জালিকাতুল মাউত, প্রত্যেক প্রাণীর মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে দুদিন আগে আর পরে। সুতরাং আমাদের মরার ভয় দেখাবে না, ক্ষমতা যদি থাকে আসুন আমাদের গায়ে একবার হাত দিয়ে দেখান, তারপরে আমরা কি জিনিস আপনাকেও হাড়ে হাড়ে বুঝিয়ে দেবো দু হাজার ছাব্বিশে।
দু হাজার ছাব্বিশে লড়াই করবেন?
লড়াই আমাদের সব সময় জারি থাকবে, কোনো শয়তানের ভয় আমরা করিনি, কারণ আমাদের বড় ভাইজান শিখিয়েছে মানে বিড়ালের মতো পাঁচশো বছর বেঁচে থাকার কোনো লাভ নাই, সিংহের মতো আমরা এক ঘন্টায় বাঁচতে চাই।
শওকত মোল্লা তো চারটে বিধানসভার দায়িত্ব পেয়েছে, কি বলবেন?
চারটে কেন, চারশোটা পেলেও আমরা শওকত মোল্লাকে ভয় পাই না। আমরা হচ্ছি আইএসএফের সৈনিক, নওশাদ সিদ্দিকীর সৈনিক, জীবন দিতে প্রস্তুত আছি আমরা।
দু হাজার ছাব্বিশে তাহলে লড়াই করছেন?
লড়াই মানে কি, বুক চিতে লড়াই করব। এই দু নম্বর অঞ্চলে শওকত মোল্লা এসেছিল, একশোর বেশি লোক জোগাড় করতে পারেনি। আমরা এখানে সামান্য একটা পার্টি অফিস উদ্বোধন করেছি, দু হাজার লোকের অ্যারেঞ্জমেন্ট করেছি এখানে। শওকত মোল্লার দু নম্বর অঞ্চল থেকে একশো ভোটও পাবে না। শওকত মোল্লাকে বলতে চাই, আমি একজন সাধারণ বুথের কর্মী, শওকত মোল্লা নিজের বুথে চাটা পাততে পারবে কি না এটাই ধারণার ব্যাপার। ভাঙড় তো বহুত দূর, নিজের বুথে চাটা পাততে পারবে না শওকত মোল্লা।
চারটে বিধানসভার দায়িত্ব পেয়েছে,
দায়িত্ব পেলে হবে না তো, কাজ করে দেখাতে হবে। চারটেতে চারটেই হারবে আমার তো মনে, মানে আমাদের ভাঙড়বাসীর ধারণা, চারটেতেই চারটেই হারবে যে কটাতে দায়িত্ব পেয়েছে। কারণ ক্রিমিনাল দ্বারাই, ক্রিমিনালের দ্বারাই কিছু করা যায় না, ভালো মানুষ দরকার। মমতা ব্যানার্জি নিজেই বলেছে যে ও বোম বাঁধে, তুই তোর কিসের বাস স্ট্যান্ডের দরকার? তাহলে তার থেকে মানুষ বুঝতে পারছে যে জিততে পারবে কি না, মানুষ কতটা সাড়া দেবে।
তাহলে জিততে পারবে না।
জেতা তো বহুত দূর, ভোট পাবে না, ঝেঁটা জুতো দেখাবে মানুষ।
কাকে?
শওকত মোল্লা, শওকত মোল্লা।
শওকত মোল্লাকে।